আপনি ভোটটা দিবেন কারে?
আপনারাও আসবেন, দেশবাসী আসবেন, এসে ভোট দিবেন।
দূর। আচ্ছা, আপনি কারে দিবেন?
কেন, আমি আমার স্বামীকে দিব।
আরে ভোটের কথা বলতেছি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। Rumon X Roast ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে দেখতে পারবেন ব্যাচেলর পয়েন্টের সিজন পাঁচের রাতারাতি ভাইরাল হওয়া নতুন ডায়লগ। তো চলুন বেশি দেরি না করে শুরু করি।
এই কাবিলা, তুই আমারে কি মনে করস আমি মানুষ চিনি না? শত শত মানুষ আমি এই জায়গায় আইছি। আমি জানি তোদের মধ্যে তুই, নেহাল আর হইলো অনেস্ট। এই একটা মাথার ফাঁকার, এই একটা মাথার ফাঁকার।
ফোন দে, ফোন দে তোর লুকান। আমার তো ফোন দেওয়া লাগতো না, কালি ইশারা করবাম, যাহে যাহে আইব আর তোরে তুলার লান উড়াই লই যাইব গা।
Bachelor Point যত পর্ব বাড়ছে ততই বেশি জনপ্রিয় হয়ে উঠছে। এবার চলুন বেশ কিছু ডায়লগ দেখেনি।
তুমি বোধহয় আমারে চিনতে পারো না, আমি লগে আছি ডট কম এর এমডি বাচ্চু।
লগে আছি ডট কম এর এমডি বাচ্চু স্যার। ওরে জাকির, তোর কলে হিসা। সে মানুষ পাবলিকের চোদ্দ হাজার কোটি টাকা মারি জেল খেটেছে, হেতরে সেলুট।
দুলা ভাই, আফারে লই একটু রিসোর্ট মিসোর্টে যাই, একটু সুডু মুডু টাইট টাইট দেখে জামা কাপড় কিনে দিবাই, হেইলা ফইরা বিদেশিরা লাইন আপনার সামনে ঘুরবো, তাই নেন হইব। এই বাসার বই তাকে বাচ্চা হইব। তুমি সামনে তুই যা, ওই বেশি কথা কয়, ওরে আর রাখুন না।
খারাপ হতো কিছু কয় নাই।
Bachelor Point এর এপিসোড থাকবে আর পাশা ভাইয়ের কোনো ডায়লগ থাকবে না, তা কি কখনো হয়? এবার পাশা ভাইয়ের ডায়লগ দেখি।
আমি কোনো নেশা করি না, তুই জানোস না?
নেশা তো করেন না, অন্তর নেশার ব্যবসা ধান্দা করতেছেন আপনি।
এই, আমি এইসব ছেঁচড়া ব্যবসা বাণিজ্য করি না বেটা, আমার নামে চান্দা উঠে বেটা।
ভাই একটু ল্যাপটপটা দিবেন?
ল্যাপটপ দিয়ে কি করবি তুই?
ওই যে আপনি দেখেন না, ওটি দেখুন।
আরে বেটা, ল্যাপটপে আমি কাজ করি।
হ্যাঁ, কাজ তো করেন, কাজের ফাঁকে ফাঁকে আমার দেখেন না।
আর কিন্তু ছোটবেলার তন মানুষের হোমমারি খাওয়ার অভ্যাস আছে, কিন্তু আন্নে তো এক্সট্রিম। আন্নে মানুষের চোদ্দ হাজার কোটি টাকা মারি দিছেন, আন্নের সেলুট স্যার। আজ যদি আন্নের মতো শিক্ষকের সান্নিধ্য পাই যাই, আই খালি ওই রুম পুরো দেশ বেঁচে দিও, সেই অ্যাবিলিটি কিন্তু স্যার আমার মধ্যে আছে স্যার।
আমার মনটা চাইতেছে ঝাড়ু দিয়ে দুইটা বাড়ি দিই।
আমার ঝাড়ু বাড়ি দেন তো, সাহস থাকলে দেন তো।
আগাই না যে কইলাম সত্য সত্যি বাড়ি দিয়াম।
আগালে কি করবেন? মারেন তো, সাহস থাকলে মারেন তো। আমার ঝাড়ুর বাড়ি ফ্যান অন করার লেগে একটা বুয়া মারার করে জেলখানায় গেছিলাম, আজকে ফ্যান অফ করার লেগে তোর মতো বুয়ারে মারার করে তারপর জেলখানায় যাব। দাঁড়া।
আন্নে জেলখানা তো বেড়াতে নিয়েছেন, আন্নে বারো মাস কি জেলের মধ্যে থাকেননি? মামলা কি আন্নের
আছে ছোটখাটো মামলা,
কত টাকার মামলা ভাইয়া?
ওই চোদ্দ হাজার কোটি টাকার একটা মামলা খাইছি আর কি।